ভরতপুর থানার চুয়াতোর গ্রামের এক অজ্ঞাত পরিচয় খুনের ঘটনায় দুজন গ্রেপ্তার। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার চুয়াত্তর ক্যানেলের ধারে চোদ্দ ছয় দু হাজার চব্বিশের রাত্রে এক অজ্ঞাত পরিচয় মৃতদেহ উদ্ধার করে ভরতপুর থানার পুলিশ। তদন্ত শুরু করে। তদন্তে জানতে পারে পুলিশ মৃত ব্যক্তির নাম নবকুমার ঘোষ। সেই নবকুমার ঘোষ কে খুনের পিছনে তার স্ত্রী চুমকি ঘোষ ও শাশুড়ি মঞ্জুর রানী ঘোষ জড়িত। সেই তদন্তে পুলিশ দুজনকে গ্রেপ্তার করে তেইশ ছয় দু হাজার চব্বিশ তারিখে রাত্রে। সম্পূর্ণভাবে জড়িত বলে মনে করে পুলিশ। আজ কান্দি কোর্টে চুমকি ঘোষ ও মঞ্জুরানী ঘোষকে তোলা হয়। পুলিশ কোর্টের কাছে সাত দিনের পুলিশ হেফাজতের আদেশ চায়। মাননীয় বিচারক পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। এই খুনের আসামিকে ধরার পর ভরতপুর থানার একটি বড় সাফল্য বলে মনে করে সাধারণ মানুষ। দেখুন তার চিত্র। Bureau report, S news Bangla.
গত চোদ্দো ছয় দু হাজার চব্বিশ তারিখ মানে মিড নাইটে পুলিশের কাছে একটা ইনফরমেশন যায় যে ভরতপুর থানার অন্তর্গত চুয়াত্তর গ্রামের বীর পঞ্চানন গ্রামে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে পুরো অবস্থায় ক্যানেল পাড়ে পড়ে থাকতে দেখে। পুলিশ তাকে উদ্ধার করে, উদ্ধার করে তাকে ভরতপুর বিপিএসসি হাসপাতালে নিয়ে যায় এবং ভরতপুর বিপিএসসি হসপিটাল তাকে মৃত বলে ঘোষণা করে। তারপর তাকে কাঁদি হাসপাতালে নিয়ে আসে ফর পোস্টমর্টমের জন্য। পোস্টমর্টম করা হয়। তারপর police suo motu case start করে আননোন এফআইআর হিসাবে। তারপর পুলিশ ইনভেস্টিগেশন করার পর জানতে পারে যে এই কেসের মেন জড়িত তার স্ত্রী অর্থাৎ চুমকি ঘোষ এবং তার শাশুড়ি মা অর্থাৎ চুমকির মা মঞ্জুরানী ঘোষ। তাদেরকে পুলিশ অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করার পরে আজকে তাদেরকে কোর্টে প্রডিউস করে এবং ইনভেস্টিগেশনের স্বার্থে তদন্তের সাপেক্ষে তাদেরকে সাত দিনের পুলিশ রিমান্ড কোর্ট প্রেয়ার করে। কোর্ট পাঁচ দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
আহ, যে খুন কী কারণে খুন বলে জানা গিয়েছে কিছু?
এখন তো সেটা ইনভেস্টিগেশন চলছে, এখন তো সেটা বলা যাবে না।
কোন বিচারক ছিলেন আজকে?
আজকে বিচারক ছিলেন কী নাম, হ্যাঁ,
রিজিত জানা।
রিজিত গায়েন।